শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে। পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরে টিপ টিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এবার এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে অ জলে ভিজে ভিজে কোথাও যেন যাসনি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ কিবার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন উটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমন কি এই পাড়াতেই ঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবে যে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার্ জানি মাথা ব্যথা পড়ল কে জানতো সেই বাড়িটায় আজ এক বছর এখনো পড়েনি তার শ্বশুর বাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে এ কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ভরসা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনো পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুঁটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুঁটি ভাবত দেখো না ঘোড়ার মুখখানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের গড়ন কার আছে রায়েদের পাঁচই সেদিন বলেছিল তাকে হ্যারি তুই যে বড় ঘোড়ামুখ বলতিস তোর অদেশে শেষকালে কিনে সেই ঘোড়ামুখই জুটলো পুঁটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুঁটির বাবা গোলার দৌড়ে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাশিবাসী গেরস্ত। পুঁটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধরে আর একটা গোলাই ধরে এক পৌটি অর্থাৎ ধান ধান তাদেরও আছে আউড়ি ভর্তি ভর্তি গোলা কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুঁটির বাবাকে বলেন আর কি রায়মশয় এ বাজারে তো আপনি রাজা গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মহড়া কে কলকাতায় কিউতে দাঁড়িয়ে একসে চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের কাজ করি মিটে গেল তুমি জানো না বুঝিও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একশের চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কি যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরি কাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে ওর আপিসে চাকরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সে দাঁড়িয়ে রোজ এক চাল নিয়ে রাঁধতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদির সঙ্গে থাকে সে বোধ হয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবরা পোতা থেকে সীতানাথ কলু আড়ার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কিনা ওর জেঠিমা বলছেন অপটি আজ কোথাও বেরিও না নাপিত ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সে হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বললেন পাত নাম তার বাবা বললে অ সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যি তার সাধন বললে হ্যাঁ গে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউডের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি মশাই একশের দেড়শের পোনায় তো পড়তে পারছে না মরগাঙে বাঁধাল দিয়ে এলাম একদিন কেবল এক সাড়ে এগারোশের গজার মাছ মুটির বাবা বিস্ময়ের সুরি বললে সাড়ে এগারোশের গজার এমন কথা তো কখনো শুনিনি অরে বাদ গজার রায়মশাই মাছের এমন দর গজার মাছই বিক্রি হয়ে এলো দশ আনাশের পুঁটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরুতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি আর খেন্তি জেলেনির মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার যে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনো বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লতি লেখাপড়া জানা ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুঁটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুঁটি ভালো পড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিদি একটু ঠেকারে সে পড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বইটাই পড়িস নে পুঁটি কি বুঝিস তুই এর আশ্বাদ পুঁটি হয়তো বলে এ কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরই দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেকিতে পার দিয়ে কি করে চিড়ে করতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড তো টুক করে ঘটে গেল ধানে নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলে তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাস বর এগায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুজ্জোদের জীবনদা সে নাকি দুটো পাশ কোথায় চাকরি করছে যেন ওইদিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরোবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই করো পাশ যেন সে করে সত্যনারায়ণের সিংনি দেবে সে শ্বশুর বাড়ি গিয়ে নাপি দেশে বললে হ্যাঁ ঠাকুরামন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কিরকম জিনিসপত্র না জানি আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতি হাতে ছ গাছা করে চুরি গলায় লকেট ঝোলানো হার কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচরণ আলাদা এসব পাড়াগায়ে কুমারী মেয়েরা কাঁচের চুড়ি ছাড়া আবার কি গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গোলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষণ বিরু মুচি বলছে ও দিদি ঠাকুরন তাই একটু তামাক দেও মরে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দুদশ ছিলেন তামাক পড়বে তবে তো বোঝব যে নগনছা লেগেছে পুঁটি বিরুকে ধমক দিয়ে বললে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাইগে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় আরও একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময়ে তাকে বলে গেল বাড়ুজ্জে বাড়ি পিঁড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস মুটি সে দুখানা পিঁড়ি হয়েছে কি না কাকিমারিটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝে সে চাইতে যাবে এত বেহায় সে এখনো হয়নি তার বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেঁকে বললেন অ মুটি হাতাই করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী দূর পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলোডুবুরির কাহার পাড়া নির্বংশ পালকি বয়বার মানুষ নেই এ তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পারছি নে ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বর আনলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পিছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক হাসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পিছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর ভদ্রলোকের বর যায় তাছাড়া পেছনের ও পথ আইবুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তিতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা সেখানে কঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুঁটি সেখানে আর দাঁড়ালো না সুবোধ আসবে বর সেজে বলদের গাড়িতে সে বড় মজা হবে এখন ধুত্রকুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুঁটির দমবন্ধ ও তিনু তিনু রে শোন শোন একটা বছরের খুঁড়ত ভাই উঠুনের যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে কি লে দিদি জানিস এই আমাদের বাড়ি বর আসবে বল হ্যাঁ রে ধুতো ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনু না বুঝে হাসলে হাসলেন এই সময়ে ওদের জ্যাঠাই মা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এখানেই পান্তা রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওটাতে হবে তো ভাত ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুঁটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জোনে খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁটালবিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারত কিন্তু সে ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়ল ও বাড়িতে শাঁক ও উলুর শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুঁটির ভাবি শ্বশুরবাড়ি তা হলেও শাঁকের শব্দ না আসবার মতো দূরও নয় ওর খুর্দ তো বোন শ্যামা বললে ওই সোন দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুঁটি ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেব দাদাবাবুকে বারে হয়েছে তো আর তো দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই জ্যাঠাইমা তো বলছে কী বলছে বলছে আমাদের জামায়ের গায়ে হলুধ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিতেবার এসে পৌঁছে যাবে তা বলুক গে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদা বাবু এ সুবোধবাবু পাশ করেছে খবর এখনো বের হয়নি আমি ও পাড়ায় রাধিদের বাড়ি গিয়েছিলাম এ একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদাবাবুর বাবুর এ মানে ওর দূর ওই কেশব ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাঁখ বেজে উঠল উলু পড়লো না পেয়ে তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে বুক আনন্দে দুলে পুটির জ্যাঠাই মা বলছিলেন আশীর্বাদ না হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়াগাঁয়ে কত রকম ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রঙ কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি কিন্তু সুবোধ না ছি ও নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতে নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁকের ডাক উলুধনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লাল পাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক হাঁড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হল প্রদীপ দেখানো হলো। যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউস ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই অনেক ধান কর্য দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকেও সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধ তেল এসব জিনিস তার নিজস্ব কারো ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবে সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারো কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুঁটির মন ছটফট করছিল ও পাড়ার লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পূর্বে লোকজনের হৈ হৈ হবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখি যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি মুখুজ্জে গিন্নি ওকে দেখে বললেন কী রে পুটি আয় আয় মা গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালোই ভালোই দু হাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে মুখুজ্জি গিন্নি বললেন বোস মাতোরা লতি পুঁটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেয়া যে কি কষ্ট যে দেয় সে জানে পাশের বাড়ির জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোটো বউ ডেকে বললে ও কে পুঁটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুঁটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাক যখন বাজলো তখনও যদি যেতেন লুতিকা ভাবলে পুঁটি ছেলে মানুষ এই উত্তরটা দেওয়া উচিত হল না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হলো দেখিনি শাঁকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাততে অত অঙ্খার আর ভালো না রে পুটি তোমার বাপের বড্ড ধানের গোসা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখিছি জীবনে ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লুতিকা আর না থাকতে পেরে বললে কি বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পোস্টকার্ডে চিঠি উনি সন্ধ্যের পর সুবোধদের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেয়া পুটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিতা ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেঁচি শুনে মুখুজ্জে হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুখুজ্জে ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাদাল্লাদের দিনটা অমন করে ছড়াতে আছে ছি দেখো তোমা লতি কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুঁটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদের কি কাণ্ড ওসব কথা মনে করিস নে মিথ্যে কথা চল মুটি ভাই চল লতিকার গলার সুরে ও কথার ভাবে কিন্তু মুটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানি কি জানি হয়তো গায়ের সবাই জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু শেষ হলো আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গায়ে হলুদ গল্পটি শুনে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে আজ প্রথম এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গল্প আরও শোনার জন্য নমস্কার